এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আরও এক তথ্য সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তত্ত্ব হইল প্রতি প্রত্যেক মানব দেহর সিনার মধ্যে সেই মহান আল্লাহ পাকের গোষ্ঠীকৃত লতিফায় আখফা রুহু কোন আলমে অবস্থান করেন তাহার সঠিক পরিচয় সম্পর্কে আমাদের আজকের পর্বে দলিল প্রমাণ সহ কিছু আলোচনা সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হয়, তবে প্রত্যেক ব্যক্তির সিনার মধ্যে সেই মহান আল্লাহ পাকের গোষ্ঠীকৃত লতিফায় আখফা রুহুর হাকিকত সহ এবং সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে জামানার সমস্ত ব্যক্তি আরও বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাল্লাহ তাআলা। কারণ প্রত্যেক মানবদেহর সিনার মধ্যে সেই মহান আল্লাহ পাকের গোষ্ঠীকৃত উক্ত লতিফায় আখফা রুহুর আলম হইল মাকামে মাহমুদ, যেখানে সেই মহান নবী পাক সালাতুস সালামের মহা অসীম দরবারে রিসালাত মুবারক, যে মোকামে উম্মতে মুহাম্মাদের তকদির পরিবর্তন হয়। উক্ত মোকাম হইল আলমে ওয়াহাদিয়াত মোকামে। কারণ উক্ত আলমে ওয়াহাদিয়াত মোকামকে দুই ভাগে বিভক্ত করিয়া এক ভাগের দায়িত্ব হইল হজরত ঈসা আলাইহিস সালাতুস সালামের এবং অপর ভাগের দায়িত্ব হইল সেই মহান নবী পাক সালাতুস সালামের, যাহার কারণে দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগণকে সেই মহান আল্লাহ পাক সঠিক রুহানি তালিম অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে সিরাতাল মুস্তাকিমকে সঠিকভাবে ইশারা করিয়া তিনি খোদ এরশাদ ফরমায়া, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহ ইউ ইউহা ওয়াহ ইউ ইউহা। অর্থাৎ সূরা নাজমের তিন এবং চার নম্বর আয়াতে, সূরা নাজমের তিন এবং চার নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগণকে এরশাদ ফরমায়া, আমার মেহবুব যাহা বলেন আমার মেহবুব যাহা বলেন তাহা তিনি নিজের ইচ্ছায় মোটেও বলেন না, আমি যাহা ফরমাই তাহাই তিনি ফরমায়। কারণ উক্ত পবিত্র আয়াত কোনো সাধারণ মানব গোষ্ঠীর জন্য মোটেও নয়। উক্ত পবিত্র আয়াত হইল মুরসালিন নবী সহ প্রত্যেক পয়গম্বর এবং গাউস কুতুব কিংবা জামানার প্রত্যেক মুজাদ্দেদ সহ প্রতি প্রত্যেক ওলি আবদাল ব্যক্তিগুণের জন্য। কারণ সেই মহান আল্লাহ পাকের সমস্ত প্রকার নায়েব গুণের পরিচালক হইলেন সেই মহান নবী পাক সালাতুস সালাম, যাহার কারণে তিনি হইলেন রহমাতুল্লিল আলামিন এবং সিরাজুম মুনিরা, অর্থাৎ তাহার নূরের চেরাগ। কিন্তু বর্তমান সময় কিছু লোকে বলে তিনি তো আমাদের মতো একজন মানব ছিল, আমাদের বড় ভাইদের মতন। সেই সমস্ত কাট্টার কাফের এবং বেদিন ব্যক্তিগুণকে সঠিকভাবে উদ্দেশ্য করিয়া সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি এক হাদিস মোবারকে এরশাদে গ্রামীণ ফরমায়া, আওয়ালা খালাকাল্লাহু মিন নূর, অর্থাৎ তিনি এরশাদ ফরমায়া সেই মহান আল্লাহ পাকের খোদ নূর হইতে তিনি আমাকে সৃষ্টি ফরমায়া। এখন কথা হইলে এই যে আয়াত, এই আয়াতে আল্লাহ পাক বলতে যাচ্ছে ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, মানে এই যে আলমে ওহাদিয়াত মোকাম, ইয়ে হচ্ছে আলমে আহাদিয়াতের সঙ্গে একদম লাগা, যেটাকে মানে মাকামে মাহমুদ বলে। এই মাকামে মাহমুদে থেকে একজন জিকির করতেছে ইয়া আল্লাহ, আর উধারতে জিকির এসতেছে ইয়া আহমদ, ইয়া আল্লাহ ইয়া আহমদ। এখন ওই আলমে আহাদিয়াত মোকাম হইতে যে আওয়াজ, যে যে সমস্ত মেসেজ তার মধ্যে আসে, সে সেইগুলো প্রত্যেক মাকলুকাতের বা সেই মহান আল্লাহ পাকের যারা নায়েব, নায়েবদের জন্য জন্য নায়েবদের জন্য যেটা আসে সেটা উনি নায়েবদের ফরমায় দেয়, আর যেটা মাকলুকদের জন্য আসে সেটা মাকলুক মাকলুককে ফরমায় দেয়। এই জন্য বলা হয়েছে এখানে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, ইন হুয়া ইল্লা মানে ওনার ভিতরে, ইন ইন মানে ভিতর, ওনার ভিতরে সেই মহান আল্লাহ পাকের তরফ থেকে যাহা কিছু আসে উনি তাই ফরমায়া দেয়, যেটার নাম হচ্ছে ওহি। এখানে বলে যে ওয়াহ ইউ ইউহা, ওয়াহ ইউ ইউহা মানে যে ওহি আসতেছে ওই ওহি উনি বাতায় ফরমাই দিচ্ছে। কথা বোঝা গেছে? এই জন্য এই কারণে আমি এখানে কথা উঠাইছি, যে কারণে এই কথাটা ফের পাল্লা আবার ভাঙতে হচ্ছে। এই আয়াত কোনো সাধারণ মানব মানব গোষ্ঠীর জন্য মোটেও নয়। এই আয়াত হচ্ছে সেই মহান আল্লাহ পাকের যারা নায়েব তাহাদের জন্য, কারণ প্রত্যেক নায়েব গুণের পরিচালক হইলেন সেই মহান সরকারে দু আলম সালাতুসালাম, যার কারণে তিনি তাহার মেহবুব সম্পর্কে এই আয়াতকে একদম মেনশন করে করিয়া ফরমায়েছে। কারণ কোরআন শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে আল্লাহ পাক এরশাদ ফরমায়, যা আমাদের উপলব্ধি করা বড় মুশকিলজনক ব্যাপার। কারণ এই যে আয়াত, এই আয়াত পাতানি কেডা কোন কায়দায় মানে তাফসির করতেছে, আমি শুনেছি অনেকের মুখে অনেক রকম, কেউ তো এই আয়াতকে নফসের হিসাবে তাফসির করতেছে নাই, এখানে নফসের কথা মোটেও বলা হয়। এখানে বলা হয় যে হুজুর পাকের পাক সম্পর্কে, হুজুর পাকের মানে ফরমান সম্পর্কে হুজুর পাক যাহা কিছু ফরমায় তাহার ব্যাপারে এই আয়াতের মধ্যে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত এরশাদ ফরমায়। কিন্তু এখানে যে সমস্ত ব্যক্তিরা তাহাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, যা বলে সেগুলো তো আসলে শোনার মতো না। তাই উনি এই সেই সমস্ত ব্যক্তিদের জবাবে এই এই হাদিস খোদ ফরমায়, আওয়ালা খালাকাল্লাহু মা মিন নুরি। এখন এখানে কথা কিন্তু শেষ নয়, কথা হচ্ছে এই কি বলা হয় এটারে, রুহানি পরি পরিচয়, রুহানি পরিচয় সম্পর্কে যদি আমরা ভালোভাবে না জানতে পারি তাহলে কিন্তু রুহানিয়াত শেখা যাবে না। আর রুহানিয়াত শেখার জন্য আমাদের দেহর মধ্যে যে সমস্ত রুহুগুণ সেই মহান আল্লাহ পাক উপস্থিত ফরমায়, ওই রুহুদের স্টোরি প্রথমে জানতে হবে। কারণ আমাদের মধ্যে যে এই আমাদের এই সিনার মধ্যে যে পাঁচটা রুহু রয়েছে, এই পাঁচটা রুহুর পাঁচজন মুরসালিনকে তিনি নির্ধারিত ফরমায়। এই পাঁচজন মুরসালিনের মধ্যে সরকারে দু আলম একজন মুরসালিন, আর ওনার যে রুহু সেটা হচ্ছে এই লতিফা আকফা, যেটা আমাদের সিনার এই কি বলা হয় একদম মাঝখানে বিচ সেন্টারে রয়েছে, যে রুহুর মাধ্যমে প্রতি প্রত্যেক ব্যক্তি কথা বলে। এই আকফা রুহু যাহাদের মধ্যে নেই তাহারা কোশ্চেন কালে চেষ্টা করলেও কথা বলার কোনো শক্তি নেই তাদের।
এই হইল আজকের পর্বের রুহানি আলোচনা, অর্থাৎ লতিফায় আখফা রুহুর আলম সম্পর্কে সামান্য কিছু রুহানি পরিচয় এবং সিরাতাল মুস্তাকিমের আরও এক বিশাল বড় মানে, যাহা প্রত্যেক মানব গোষ্ঠীর অবশ্যই জানার প্রয়োজন আছে। কারণ উক্ত আকফা রুহুর এলেমকৃত মালিক হইলেন সেই মহান নবী পাক সালাতুস সালাম। তাহার সেই মহা অসীম ফায়েজ মোবারক ছাড়া আমাদের সিনার মধ্যে যে আকফা রুহু রইয়াছে, এই আকফা রুহু কোনো সময়ের জন্য সবল হইবে না। তাই ব্যক্তি যত বড় এলেমধারী আর যত বড় এবাদাতকারী এবং যত বড় বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন, যতক্ষণ পর্যন্ত সরকারে দু আলম সালাতুস সালামের ফায়েজ মোবারক আমাদের এই সিনার মধ্যে না আসবে, অর্থাৎ লতিফায় আখফা রুহুর ওপরে, ততক্ষণ পর্যন্ত এই আকফা রুহু কোনো সময়ের জন্য সবল হইতে মোটেও সক্ষম নয়। এই আকফা রুহুর বিস্তারিত বর্ণনা বহুত লম্বা, এ সম্পর্কে এখন তো পুরো আলোচনা করা মোটেও সম্ভব না। কারণ এখানে কথা হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত যদি এই আকফা রুহুকে আমাদের এই আঙ্গুলের সঙ্গে লাগাই দিত, এই আঙ্গুল কথা বলতো, আঙ্গুল কথা বোঝা গেছে, এই আঙ্গুল কথা বলতো। এখন যাহাদের আকফা রুহু চালু হয়ে গেছে, যাহাদের আকফা রুহু সরকারে দু আলম সালাতুস সালামের ফায়েজ মোবারক হাসিল করিয়াছে, তাহারা তাহাদের কাছে সরকারে দু আলম সালাতুস সালামের ওই এলেম তিনি সবসময়ের জন্য মানে সরবরাহ সরবরাহ করতেছে বা মেসেজ পাঠাচ্ছে, আর যে মেসেজ এই আকফার সাথে সাথে রিসিভ করতেছে। কথা বোঝা গেছে? তাই এখানে কথা হচ্ছে এই এই কারণ, এই আকফা রুহুর কারণে উনি এক হাদিসে ফরমায়া উলামা মিন সুদূর, অর্থাৎ ওনার সিনার সঙ্গে যাহাদের সিনার রুহানি সম্পর্ক স্থাপিত হইয়াছে তাহারাই হইলেন আলেম। কারণ দুনিয়ায় সমস্ত এলেমের মালিক তিনি, সমস্ত বিষয় মানে ইবাদত, বন্দিগিরি, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, মুবাহ, মুস্তাহাব, যা কিছু যত রকমের হিসাব কিতাব আছে সব কিছুর মালিক হচ্ছে তিনি। কিন্তু তাহার সঙ্গে যখন সম্পর্ক করা যাবে আর তাহার থেকে যখন এলেম পাওয়া যাবে, তখনই তো ভাই সেই ব্যক্তি আলেম হইতে পারবে। তাই এখানে বলেছে উলামা মিন সুদুরি, ওনার সিনার সঙ্গে যতক্ষণ পর্যন্ত সম্পর্ক স্থাপিত না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি আলেম হতে পারবে না। এখন এই কোনো ব্যক্তি যদি এখানে প্রশ্ন উঠায় যে তার সিনার সঙ্গে কিভাবে সম্পর্ক করা যাবে, তিনি তো বহুত দিন আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, এখন আমরা তার তাকে কিভাবে পাবো, কোথায় পাবো, এ ব্যাপারে তিনি লাখ করোড় হাদিস বলি গেছে। কোরআন শরীফে ইশারা দেওয়া আছে, আমায় ইউমিম বিল্লাহি ইয়াহাদি কলবাহু। এখন ওনার যে জাত, আল্লাহর যে জাত, সে হচ্ছে প্রথমে কেটা? সরকারে দু আলম। আর সরকারে দু আলমের জাত হচ্ছে তার আহলে বায়াত। তুমি বলি যে মান সালাকা তারিকি ফাহুয়া আওলাদি, ওনার আওলাদের মাধ্যমে যদি কেউ সম্পর্ক স্থাপন করিতে পারে তখন ওই সম্পর্কের মাধ্যমে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ তার সিনা পর্যন্ত পৌঁছে যাবে। যখন তাহার সিনায় পৌঁছে যাবে তখন তো আর এলেমের সমস্যা নেই, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই আকফা রুহু যদি সবাল করা না যায়, কোনো ব্যক্তির মধ্যে সরকারে দু আলম সাল্লাল্লাহু সাল্লামের এলেম তো কোনো মতে আসতে পারে না। আর এলেম আসার মূল মানে হইল ওনার পবিত্র সিনা মোবারকে যে কোরআন গোষ্ঠীত রয়েছে, যে কোরআন জিব্রাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে ওনার সিনা মোবারকে গোষ্ঠীত করা হয়েছিল, সে কোরআনকে উনি বাইরে প্রকাশ করিয়া বাইরে বাহির করিয়া রাখিয়াছে কি? সে কোরআন তো ওখানেই রয়ে গেছে না। তিনি জবানে যেটা প্রকাশ করিয়াছে সেইটাই লেখা হয়েছে। এখানে কি বলে হয়েছে? ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া মানে তার এই হাওয়ার সাহায্য যা বাহির হয়েছে এটাই লেখা হয়েছে। কথা বোঝা গেছে? মেন সমস্যা সেই জায়গায়, যতক্ষণ পর্যন্ত ওই নুরি কোরআন পর্যন্ত মানুষের মানে কি বলা এটা সম্পর্ক স্থাপিত না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি কোরআন থেকে কোরআনি ফায়েজ বা এলেম এলমি ফায়েজ সে পাবে। এখন এই সম্পর্ক করার জন্য এত কিছু লম্বা চওড়া হাদিস বা কোরআন ফরমাই দিছে, কারণ এখানে বহুত লম্বা কথা, যেসব কথা এই লাইফের মাধ্যমে আসলে আলোচনা করা সম্ভব না। কারণ এই এই যে আকফা রুহু, এ কই ছোট মোটো ব্যাপার না। কারণ এই আকফা রুহু রুহুর ওপরে হচ্ছে তাহার নবুয়ত। হযরতে আদম আলাইহিস সালাতু সালামের কলব রুহুর রুহুর উপরে নবুয়ত, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এই রুহু আমাদের সিনার ডান সাইডে যে যে রুহু রয়েছে লতিফা রুহু, এই রুহুর নবুয়ত, সির রুহুর নবুয়ত আছে হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের, হযরতে ঈসা আলাইহিস সালাতু সালামের নবুয়ত হচ্ছে এই আমাদের খফি রুহুর মাধ্যমে। আর আকফা রুহুর মাধ্যমে নবুয়ত হচ্ছে কাকে? সরকারে দু আলমকে। এখন আমরা তো ওনার উম্মত না, সরকারে দু আলমের উম্মত হিসাবে যখন আমরা দাবি করব তখন ওনার সঙ্গে তো আমাদের অবশ্যই সম্পর্ক করতে হবে, তা না করলে এলেম কোথায় পাবো আমরা? কারণ আমাদের এলেম আদম আলাইহিস সালাম দেবে না, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম কেউ দেবে না। আমাদের এলেম নিতে হলে প্রথমে সরকার সরকারে দু আলম থেকে নিতে হবে। এরপরে ধীরে ধীরে যখন অন্যান্য লতিফা প্রকাশ করা যাবে তখন ওই সব লতিফার মাধ্যমে আরো অন্যান্য মুরসালিনদের এলেম আমাদের মধ্যে আসবে। কথা বোঝা গেছে? এই হলো আসল মূল কাহিনী। এ এ কথা আসলে বলি শেষ করা যায় না, এ বহুত লম্বা কথা। এ সম্পর্কে যদি কারোর আরো সুন্দরভাবে জানার ইচ্ছা হয়, কেউ জানিতে চায়, ডিসক্রিপশনে আমার নাম্বার রয়েছে, ওই নাম্বারে যদি কেউ সম্পর্ক করে তাহলে এই যে আমাদের ভিতরে যে লতিফা সেই মহান আল্লাহ পাক গস্তিত ফরমায়া, এই যে বিভিন্ন লতিফা, এক নেই সাত লতিফা, এই লতিফার যে কাহিনী, এ বিশাল লম্বা কাহিনী। আর এ সম্পর্কে পুরা প্রকাশ এক একদম এই দশ পনেরো বিশ মিনিট আধা ঘন্টা বা এক ঘন্টা के अंदर ये সারে প্রকাশ করা কোনো মতে সম্ভব না। এদের যে কাজ কারবার পয়েন্টে পয়েন্টে এগুলো জানার জন্য বহুত লম্বা টাইমের দরকার হয়। যে কারণে এই যে এলেম, আমরা যে এলেম নিয়ে দুনিয়ায় জাহিরগত যে এলেম নিয়ে চলতেছি, এই এলেমের মাধ্যমে আসলে আমরা কিন্তু কামিয়াবি হতে কোনো মতে সক্ষম নয়। কারণ কি, অরিজিনাল এলেম তো ওনার সিনায়, আর অরিজিনাল এলেম ওই সিনার থেকে নেওয়ার জন্য আমাদের মধ্যে এই সমস্ত রুহগুলো সেট করা হয়েছে। তো এই রুহানি যোগাযোগে তার সঙ্গে যখন আমাদের সম্পর্ক হবে তখন ওখান থেকে এলেম আসবে, আর ওই এলেমকে আমরা যদি সংগ্রহ করিতে পারি তখন আমরা এলেমধারী হতে পারবো। তাই বলে যে আল মারেফাতু ইসরারি, মারেফাত আমার নিগূঢ় তত্ত্ব এলেম। তোমরা এই এলেম যারা হাসিল করতে পারবা তারা ইসরারি, অর্থাৎ আমার এলেম প্রাপ্ত হয়ে যাবে। এবং এই যে কোরআন, আল্লাহ পাক কি জন্য বলেছে যে কোরআন আমি নাজিল করেছি, আমি হেফাজত করব। কিভাবে হেফাজত করবে? এক সিনা থেকে আরেক সিনা, ইয়ে পুশিদা বেতে এলেম, ইয়ে পাতায় লেখা কাগজে লেখা এলেম না, ইয়ে এক সিনার থেকে আরেক সিনার মধ্যে যাবে ওই এলেমে। এই জন্য উনি বলি যে আমি হেফাজত করব। কিভাবে হেফাজত করতেছে? সে মানে প্রথমে তো হুজুর পাকের সিনা মোবারকে গস্তিত ফরমায়া, ওখান থেকে বেলায়েতের সিলসিলা চালু করেছে, বেলায়েতের সিলসিলার মাধ্যমে হযরত মাওলা কায়নাতের সিনার মধ্যে গেছে, মাওলা কায়নাত থেকে আহলে বায়াতের সমস্ত সদস্যদের মধ্যে গেছে। এবার ওখান থেকে স্টেপ বাই স্টেপ আহলে বায়াতের যারা সঠিক নায়েব হতে পেরেছে তাদের সিনার মধ্যে এই এই এলেম চলিতে আছে। এই হচ্ছে হেফাজত, এটাকে বলা হেফাজত। এই হেফাজত তা নয় যে এই কোরআন বার্নিং করে আমরা হেফাজত করে দিয়েছি ফার্স্ট ক্লাস, এটা হেফাজত।
এই ইলেম সম্পর্কে আরো বহুত লম্বা কথা আছে। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু আলোচনা সম্পূর্ণ দলিল প্রমাণ সহ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে করা হইবে, যদি মুর্শিদ কেবলা দয়া ফরমায় ইনশাল্লাহ তাআলা।